তো এই গাইজ আমি কিন্তু চলে আসছি মুচিয়া হাই স্কুল, যেটা চন্দ্রমোহন হাই স্কুল। আর দেখতে পাচ্ছ আমার পেছনে। আর
ও ভাই, এক্সাম কেমন হলো?
দেখি
ময়ে ময়ে
তো ভিডিওটা স্টার্ট করছি।
রোড সাইড না, সেই জন্য হচ্ছে এটা তোমার ইয়ে হচ্ছে।
হুম সো ভিডিও করার লেট হয়ে গেছে, সো দেখতে পাচ্ছ। হ্যাঁ আসছিলাম আগে লাইভ ভিডিও করতে করতে লেট হয়ে গেল আর সব চলে গেল, কোনো ব্যাপার না। এই দেখতে পাচ্ছ স্কুলের সামনে দাঁড়িয়ে আছি, পরীক্ষা দিয়ে সব চলে গেল। তো গাইজ স্কুলের সামনে দেখতে পাচ্ছ স্কুল একদম ফাঁকা, সব যে পরীক্ষা দিতে আসছিল সবাই, তো সবাই চলে যাচ্ছে। তো দেখতে পাচ্ছ ভিডিও করা লেট অ্যান্ড কি বলবো আর, দেখতে পাচ্ছ ওই দিক দিয়ে চলে যাচ্ছে সবাই, এখান দিয়ে চলে যাচ্ছে, যার যার মতো সবাই চলে গেল। আর আমি লাইভ ভিডিও করতে করতে একদম ভুলে গেছিলাম ভিডিও শ্যুট করবো। যাই হোক।